হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে দুই হাজার পঁচিশ সালের সেরা একটি ওয়েবসাইট নিয়ে আসলাম। নেটওয়ার্ক মার্কেটিং করে আপনি ঘরে বসে আয় করতে পারেন মাসে হাজার হাজার টাকা। আজকের এই ক্লাস লাইভ ক্লাসটিতে শেখানো হবে হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে ফেসবুক, ইউটিউব এবং টিকটকে মার্কেটিং করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধু ঘরে বসেই মার্কেটিং করে। কিভাবে ফেসবুকে মার্কেটিং করবেন, কিভাবে মানুষকে ইনবক্স করবেন, কিভাবে টেলিগ্রামে জয়েন করবেন, সম্পূর্ণ প্রসেস দেখানো হয়েছে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন এবং টর্নেডো ডট আইও এর বিস্তারিত সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি ভিজিট করুন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকুন। টর্নেডো ডট আইও একটি বিশ্বস্ত আর্নিং সাইট। এটাতে কাজ করতে চাইলে আমার স্ক্রিনে থাকা মোবাইল নম্বরটিতে কল করতে পারেন অথবা এস এম এস দিয়ে এর বিস্তারিত কাজ সম্পর্কে জানতে পারবেন। এই সাইটে যারা কাজ করতে ইচ্ছুক তারাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন। আশা করি এখন সম্পূর্ণ ভিডিও প্রসেসটা দেখেছে কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল সাজাবেন, কিভাবে মার্কেটিং করবেন।
তো যাই হোক, আমরা আজকের ফেসবুক মার্কেটিং ক্লাসটা স্টার্ট করব। আপনি ফেসবুকের মধ্যে একটা সোশ্যাল মিডিয়া থেকে ভাইরাল একটা সোশ্যাল মিডিয়া, যেখানে আপনি মার্কেটিং করে আপনার টিম বড় করতে পারবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকের এই স্পেশাল লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদেরকে ফেসবুকের মধ্যে একটা ভাইরাল সোশ্যাল মিডিয়া, যেখানে হাজার হাজার কোটি কোটি মানুষ ফেসবুক ইউজ করতেছে, ছোট থেকে বড়, ঠিক আছে, ছোট থেকে বড় প্রত্যেকটা জেনারেশনের মানুষ ফেসবুক ইউজ করে। যার কাছেই একটা স্মার্টফোন আছে ওই ব্যক্তিটাই ফেসবুক চালায়। তো দেখেন, এই ফেসবুকের মধ্যে একটা সোশ্যাল মিডিয়া থেকে আপনি মার্কেটিং করে কিভাবে আপনি আপনার টিম পার্টনার বাড়াবেন, কিভাবে আপনি আপনার টিম পার্টনার বাড়াবেন এবং কোন কোন গ্রুপে আপনি মার্কেটিং করবেন, কোথায় মার্কেটিং করবেন এবং ফেসবুকের বিভিন্ন সেটিংস বিষয় কিন্তু আপনারা জানেন না, কিভাবে অ্যাকাউন্টটা আনলক আছে আনলক করতে হবে, কিভাবে আপনার অ্যাকাউন্টে প্রফেশনাল মোড চালু করতে হবে, বিভিন্ন সেটিংস কিন্তু আপনারা কিন্তু জানেন না, যেটা কিন্তু আজকের এই স্পেশাল লাইভ ক্লাসের মাধ্যমে আমরা কিন্তু আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসটা কিন্তু খুবই স্পেশাল হবে সকল লিডারদের জন্য এবং সকল মেম্বারদের জন্য। আজকের ক্লাসটা কিন্তু খুবই স্পেশাল হবে। আর একটা কথা মাথায় রাখবেন, আমাদের নাইন স্টার কমিউনিটি যেভাবে আমাদের আপনাদের কাজ শেখানো হবে, কোনোদিন কোনো গ্রুপে এই রুলস এই সিস্টেমে কোনোদিন কেউ কাজ শিখাতে পারবে না। এরকম টেকনিক এরকম সিস্টেমে কিন্তু আপনাদেরকে কাজ শেখানো হবে। তো আমাদের প্রত্যেকটা মার্কেটিং ক্লাস, প্রত্যেকটা ক্লাস সবার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা বিষয়গুলো মাথায় রাখবেন এবং প্রতিনিয়ত আপনারা ক্লাসে আসবেন, একদিনের ক্লাস মিস দিবেন না। আচ্ছা, যারা অ্যাডমিন আছেন দেখেন রিকোয়েস্ট হইতে পারে কোনো মেম্বার বা আপনার টিমের কোনো মেম্বার আছে, অবশ্যই রিকোয়েস্ট থেকে অ্যাক্টিভ করে নেবেন। যাই হোক, সরাসরি আমরা ফেসবুক মার্কেটিং বিষয়ে আজকে কথা বলবো, যে ফেসবুকের মধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়া থেকে কিভাবে আপনি মার্কেটিং করে মাসে বিশটা তিরিশটা জয়েনিং দিবেন, মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন। আজকের এই স্পেশাল লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো। তো ফেসবুকের মধ্যে একটা সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করতে ফার্স্ট অফ অল আপনার কি লাগবে, একটা অ্যাকাউন্ট লাগবে। সবার কিন্তু আমরা এখানে যারা আছি বাহাত্তর জনের মতো মেম্বার আছি, একাত্তর জনের মতো, প্রত্যেকটা ব্যক্তির কাছে কিন্তু আমাদের কিন্তু ফেসবুক আছে, প্রত্যেকটা ব্যক্তির কাছে আমাদের ফেসবুক আছে। এই ফেসবুকের মধ্যে একটা সোশ্যাল মিডিয়া থেকে আমরা কিভাবে মার্কেটিং করবো, কিভাবে মার্কেটিং করে মেম্বার নিয়ে আসবো, জয়েনিং দেবো, আমার টিমকে বড় করবো, আপনার টিমকে বড় করবেন, ঠিক আছে, মাসে হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করবেন। ভাই, আজকের এই স্পেশাল লাইভ ক্লাসের মাধ্যমে আমরা আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা কিন্তু সরাসরি আমাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবো, আমরা সরাসরি আমাদের ফেসবুক অ্যাকাউন্টে আসবো। তো ফার্স্ট অফ অল আপনারা যে কাজটা করবেন, আমি এর আগে ফেসবুক মার্কেটিং করছি, আমি তিন থেকে চারটা অ্যাকাউন্টে মার্কেটিং করছি। আমি যখন দুই হাজার একুশ সালে প্রথমত নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে যুক্ত হই, তখন আমার অ্যাকাউন্ট ছিল ফেসবুক অ্যাকাউন্ট ছিল একটা, একটা অ্যাকাউন্ট ছিল। তখন আমি অ্যাকাউন্ট করার পর আরো একটা নতুন করে অ্যাকাউন্ট খুলি, তাহলে আমার অ্যাকাউন্ট হলো কয়টা, দুইটা। তো দেখলাম দুইটা অ্যাকাউন্ট দিয়ে যখন মার্কেটিং করি, মেম্বার পাই, প্রচুর মেম্বার পাই। তারপরে চেষ্টা করলাম আরো একটা মার্কেট অ্যাকাউন্ট খুলি। এভাবে আমি অ্যাকাউন্ট খুলতে বলতে দশটা না পনেরোটা ফেসবুক অ্যাকাউন্ট খুলছিলাম, ঠিক আছে, দশটা থেকে পনেরোটা আমি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম এবং দশটা থেকে পনেরোটা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আমি মার্কেটিং করছি।
ঠিক আছে ভাই, অনেক পরিশ্রম করছি। কি পরিমাণ পরিশ্রম করছি তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আজকে যদি আপনাকে বলা হয় যে আজকে সারাদিন আপনি কি পরিমাণ মার্কেটিং করছেন, আমাকে একটু বলেন, আমাকে একটু বলেন, অথবা আপনি স্ক্রিন শেয়ার করে আমাকে একটু দেখান যে আজকে সারাদিন আপনি কতজন ব্যক্তির সাথে কথা বলছেন, আজকে সারাদিনে আপনি কতজন ব্যক্তিকে আমাদের পাবলিক ক্লাসে জয়েন করাইছেন। এই কথা যদি আপনাকে বলা হয়, এখানে যারা ক্লাসে আছেন প্রত্যেকটা ব্যক্তিকে যদি বলা হয়, একটা ব্যক্তিও আমি আশা করি দশ জনের বেশি কারোর সাথে কথা বলেন নাই। আমি দুই হাজার একুশ সাল থেকে যখন নেটওয়ার্ক মার্কেটিং সাথে যুক্ত হই, আমি তখন থেকে প্রতিনিয়ত একশো প্লাস ব্যক্তির সাথে আমি শুধু ফেসবুক মার্কেটিং করে কথা বলছি। প্রতিনিয়ত একশো বেলা একশো প্লাস মানুষের সাথে কথা বলছি। কিভাবে কথা বলছি? সকালে ফজরের নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠছি, উঠে নামাজ পড়ে এসে মনে করেন বসছি, বসে কিছুক্ষণ কাজ করছি, বিভিন্ন জায়গায় পোস্ট করছি, বিভিন্ন গ্রুপে পোস্ট করছি এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে একটা পোস্ট শেয়ার করে আমি অফলাইনে চলে যেয়ে নাস্তা করছি। নাস্তা করে এসে আবারও চেয়ার নিয়ে বসে গেছি। এক লাগাতার এক লাগাতার দুপুর পর্যন্ত বারোটা পর্যন্ত আমি মার্কেটিং করছি। মার্কেটিং করার পর এই মেম্বারগুলো আমি ফেসবুক মেসেঞ্জার গ্রুপ অ্যাড করি, টেলিগ্রাম চ্যানেল অ্যাড করি, টেলিগ্রাম গ্রুপ অ্যাড করি, অ্যাড করে আমি আবার কি করি, গোসল করি। গোসল করার পর আবারও নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে এসে আবারও আমি চেয়ার নিয়ে বসে যাই, ঠিক আছে, আসর পর্যন্ত মার্কেটিং। এইভাবে ভাই কাজ করতে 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 রাত বারোটা পর্যন্ত কাজ করি। দেখা যায় প্রত্যেকটা দিন একশো থেকে দেড়শো প্লাস ব্যক্তির সাথে আমি আমি নিজে মার্কেটিং করি। আজকে আপনারা অনেকে ভাবেন যে কাউসার ভাই এই পর্যায়ে কেমনে আসলো, কেমনে সম্ভব? ভাই এই যে আমি যে কষ্টটা করছি, দিনে প্রতিনিয়ত একশো থেকে দেড়শো জন ব্যক্তির সাথে মার্কেটিং করছি, কথা বলছি, তাদেরকে টেলিগ্রামে নিয়ে আসছি, এই পরিমাণ কষ্ট কে করতেছেন? এই পরিমাণ কষ্ট যে যে ব্যক্তি করতেছেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি আপনারা সাকসেস হইতেন, আপনারা অবশ্যই ভালো কিছু ইনকাম করছেন, সামনের দিনগুলোতে আরো ভালো কিছু করবেন। আর যে সকল লিডাররা এবং যে সকল মেম্বাররা সারাদিন এসে গল্প করেন, আড্ডা দেন, এটা করেন ওইটা করেন, ঠিক আছে, এক কথা ওর কাছে শেয়ার করেন, বারো বাধারি এক কথাই, ঠিক আছে, এক কথা ওর কাছে শেয়ার করবেন। এই সকল মেম্বার কিন্তু অনেক আছে, অনেকে আছে, কিচ্ছু করবে না সারাদিন, এক কথা ওর কাছে শেয়ার করবে, এই গ্রুপে আড্ডা দিবে, এক কথা ওর কাছে লাগাবে, ওর কামই হলো এই কথা, এই কে কার থেকে ডলার মারতেছে, এই সব চিন্তা ভাবনা থাকে। ভাই এই সকল লিডার মেম্বাররা ভাই আপনারা কখনো সাকসেস হতে পারবেন না। সাকসেস হওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনাদের ধৈর্য খুব ইম্পর্টেন্ট, সততাও এটা খুব ইম্পর্টেন্ট, এবং পরিশ্রম, এই তিনটা গুণ যার ভিতরে থাকবে ওই ব্যক্তিরা এখানে সফলতা অর্জন করতে পারবে, অন্যথায় কোনো ব্যক্তি এখানে সাকসেস হতে পারবে না। তো যাই হোক, অবশ্যই এই তিনটা গুণ আপনাদের প্রত্যেকটা ব্যক্তির মাঝে অর্জন করা উচিত। যদি আপনাদের ভিতরে এই গুণগুলো না থাকে অবশ্যই এগুলো আপনারা অর্জন অর্জন করবেন। তো যাই হোক, আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলতেছি আমাদের ফেসবুক মার্কেটিং। তো ফেসবুক মার্কেটিং করার জন্য ফার্স্ট অফ অল আমাদের যে কাজটা করতে হবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর অ্যাকাউন্টটা কিভাবে ক্রিয়েট করতে হয় অনেকে কিন্তু পারেন, অনেকে হয়তো পারেন না। অবশ্যই এটা আপনার ফেসবুকে বা ইউটিউবে সার্চ দিয়ে বিভিন্ন ভিডিও আসবে ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে করতে হয়। অবশ্যই ভিডিও দেখে আপনার নাম্বার দিয়ে জিমেল দিয়ে একটা সুন্দর করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, অথবা আমাদের যে টিচার আছে অবশ্যই আপনাকে দেখাবে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করবেন। যখন আপনি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি আপনাদের ব্যক্তিগতভাবে বলবো আপনারা একটু প্রথমত ফেক অ্যাকাউন্ট করবেন। ফেক অ্যাকাউন্ট কিরকম আমি একটু দেখাই, আমি এরপর একটু টাচ করি তাহলে বুঝতে পারবেন যে ফেক অ্যাকাউন্ট কি জন্য খোলা হয় আর কি লাভ ফেক অ্যাকাউন্ট খোলার। তো দেখেন আমি এটা কিন্তু আমার একটা ফেক অ্যাকাউন্ট, আপনাদেরকে মার্কেটিং ক্লাস আমি নিবো মাঝে মাঝে, তার কারণে এই অ্যাকাউন্ট খুলছিলাম। তো যাই হোক দেখেন আমি যদি এখানে আমার প্রোফাইলে ক্লিক করি তাহলে বুঝতে পারবেন কি নাম দেওয়া আছে। তো আমি এখানে এখানে ক্লিক করি, এখানে ক্লিক করে দেখলে এখানে কি দেওয়া আছে, আচ্ছা এখানে লক করা আছে অবশ্যই। আচ্ছা আমার স্ক্রিনটা হয়তো দেখা যাচ্ছে না, এখন কি দেখা যায় নাকি কালো হয়ে আছে?
দেখা যায়, দেখা যায়।
দেখা যায়। আচ্ছা তো যাই হোক দেখেন আমি এখানে কি দিছি নাম আয়শা খাতুন দিছি, বাট এটা আমি ভালোভাবে সেট আপ করি নাই। ভালোভাবে সেট আপ করে তারপরে যে পরিমাণ মেসেজ ভাই, যে পরিমাণ এসে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছে, যদি এগুলো সেট আপ করতাম, এগুলো সব ঠিকঠাক মতো দিতাম, তাহলে তো ভাই মাথা নষ্ট হয়ে যেত।
ঠিক আছে? অনেক ব্যক্তি বলেন ভাই ফেক অ্যাকাউন্ট খুলি, ফেক অ্যাকাউন্ট খোলার পর ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না, এটা আসে না, ওটা আসে না, বাট আমি যে অ্যাকাউন্টে খুলি ওই অ্যাকাউন্ট দেখা যায় প্রথম দিকে সেই পরিমাণ ভাইরাল হয়ে যায়। তো যাই হোক, সুন্দরভাবে একটা নাম সেট আপ করবেন। ফার্স্ট অফ অল সুন্দরভাবে একটা নাম সেট আপ করবেন, তারপর একটা প্রোফাইল পিক দিবেন, সুন্দর দেখে একটা প্রোফাইল পিক দিবেন। প্রোফাইল পিক দেওয়ার পর দ্বিতীয় স্টেপে আপনার একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পর আপনার বায়োতে কিছু দিবেন এবং ডিসক্রিপশনে কিছু অ্যাড্রেস ওখানে পেস্ট করবেন, আপনি কোথায় পড়েন বা হ্যান ত্যান ফ্যাক্ট জিনিস দিবেন সবকিছুই, ঠিক আছে? রিয়েল জিনিস কিছু দেওয়ার দরকার নেই, সবকিছুই ফ্যাক্ট দিবেন, ঠিক আছে? দেওয়ার পর এখানে দেখেন কিছু পোস্ট করবেন। আজকে আমি এমনিতেই আপনাদেরকে দেখানোর জন্য একটা পোস্ট করছিলাম, ঠিক আছে? ছয় ঘন্টা আগে একটা পোস্ট করছিলাম, এখানে কোনো রেসপন্স আমি পাই নাই। তো যাই হোক, অবশ্যই এখানে পোস্ট করবেন। তো যাই হোক, এটা আমি একটু পরে দেখাই। ফার্স্ট অফ অল আমাদের অ্যাকাউন্টের সেটিংস বিষয় দেখাই। দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু লক আছে, অনেক ব্যক্তির অ্যাকাউন্ট কিন্তু লক থাকে, আমরা কিন্তু লক দিতে পারি কিন্তু লক খুলতে পারি না। আবার অনেকে কি করতে চায় যে ফেসবুক অ্যাকাউন্ট মানে কি করতে চায়, প্রফেশনাল মোড চালু করতে চায়, ফেসবুক পেজের মধ্যে করতে চায়। এটা কিরকম আমি একটু দেখাই, আমার মেইন অ্যাকাউন্টে যাই, একটু দেখাই আপনাদেরকে। আমার মেইন অ্যাকাউন্টে আসলাম, তো দেখেন এই যে আমি এখানে প্রফেশনাল মোড চালু করছি, দেখেন এখানে আমার five point two K followers কিন্তু আছে এবং আমি ব্যক্তিগতভাবে আঠাশ জনকে আমি ফলো করছি, ঠিক আছে? তো দেখেন এটা হয়েছে কি আমার মেইন অ্যাকাউন্ট আমি কাউসার আহমেদ। তো যাই হোক, এই যে এইভাবে প্রফেশনাল মোড কিভাবে চালু করবেন, এইভাবে কিভাবে প্রফেশনাল মোড চালু করবেন আমি একটু আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আমি সরাসরি এখানে এই অপশনে আসলাম। আসার পর আপনার যে কাজটা করতে হবে, ফার্স্ট অফ অল আমাদের এখানে দেখেন থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। প্রফেশনাল মোড চালু করার জন্য ফার্স্ট অফ অল যদি আপনার অ্যাকাউন্ট লক করা থাকে, আগে এই থ্রি ডটে ক্লিক করে দিবেন একটা। এখানে ক্লিক করার পর আপনার এখানে দেখেন এই যে আনলক প্রোফাইল লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপরে যে সি your profile এখানে ক্লিক, সরি এখানে আনলকে ক্লিক করবেন, ঠিক আছে? আনলক প্রোফাইল নিচে দেখেন লেখা আছে আনলক প্রোফাইল, এখানে ক্লিক করবেন, একটু রিফ্রেশ দিবেন। একটু রিফ্রেশের সাথে সাথে আপনার অ্যাকাউন্টে কিন্তু আনলক হয়ে যাবে, ঠিক আছে? আনলক হয়ে গেছে। এখন দেখেন আনলক হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, এখানে প্রফেশনাল মোড চালু করার জন্য আপনারা যে অ্যাকাউন্টে মার্কেটিং করবেন অবশ্যই ওই অ্যাকাউন্টে প্রফেশনাল মোডটা আপনারা চালু করে নেবেন এবং বয়সটা যেন আঠারো বিশ বছরের বেশি হয়, তাছাড়া কিন্তু অনেকে আপনাকে ইনবক্স করতে পারবে না। এখন যে কাজটা করতে হবে প্রফেশনাল মোড চালু করার জন্য আমাদের থ্রি ডটে ক্লিক করতে হবে, থ্রি ডটে ক্লিক করতে হবে। আবারও থ্রি ডটে ক্লিক করার পর একটু নিচে দিকে স্ক্রল করবেন, এখানে দেখেন এই যে এখানে টার্ন অন প্রফেশনাল মোড লেখা আছে, জাস্ট এখানে আমরা একটা ক্লিক করে দিব। তারপর এখানে টার্ন অনে ক্লিক করবো, টার্ন অনে ক্লিক করার পর কন্টিনিউ দিলাম, তারপর একটু ব্যাকে চলে আসবো, ঠিক আছে? একটু ব্যাকে এসে রিফ্রেশ দিব আমরা। রিফ্রেশের সাথে সাথে আপনারা এখানে খেয়াল করে দেখতে পারতেছেন যে আমার এখানে দুইশো বিরানব্বই জন ব্যক্তি ফলোয়ার্স, মানে আমাকে ফলো ফলো করছে দুইশো দুইশো বিরানব্বই জন, আর আমি মাত্র চারজন ব্যক্তিকে ফলো করছি, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন যে আপনার অ্যাকাউন্টে কিভাবে আনলক করবেন এবং কিভাবে প্রফেশনাল মোডটা চালু করবেন। এখন কথা হচ্ছে অনেক ব্যক্তি কিন্তু পোস্ট পাবলিক করতে পারেন না। দেখেন আমি একটা পোস্ট করছি, এই পোস্টটা কিন্তু পাবলিক না, এখানে দেখেন এই যে আমার ফ্রেন্ডরা দেখতে পারবে, এখানে দেখেন একটা লোগো আছে, দুটো ম্যান কিন্তু এখানে আছে, দেখেন এই যে মানুষের কালার মতো। তো এটা কি আমার ফ্রেন্ডরা এই পোস্টটা দেখতে পারবে, আদারওয়াইজ কোনো ব্যক্তি এই পোস্টটা দেখতে পারবে না। এখন এই পোস্টটা একদম পুরো পাবলিকলি দেখানোর জন্য আমাদের কি করতে হবে, এমন কি সেটিংস আছে আমরা এখন দেখাবো, ঠিক আছে? তো সেটিংস দেখানোর আগে আমাদের এখানে লিডাররা ক্লাসে আছে, তো আপনারা বলবেন যে আমার কথাগুলো ক্লিয়ার আছে কিনা একটু আমাকে জানাবেন।
জি ভাইজান, কন্টিনিউ।
তখন যে কাজটা করবেন, আপনারা ডান পাশে উপরে দেখেন এই যে তিনটা থ্রি লাইন আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর যে কাজটা করতে হবে আপনাদেরকে, একটু নিচের দিকে স্ক্রল করে এখানে দেখেন এই যে সেটিংস লেখা আছে, এই সেটিংস একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে আসবেন। তারপরে এই যে এখানে দেখবেন পোস্ট লেখা আছে, কি লেখা আছে? পোস্ট লেখা আছে। এই পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর একদম উপরে এই অপশনে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন এই যে ফ্রেন্ড দেওয়া আছে কিন্তু আবার এটা এখানে ডিরেক্টলি আপনারা কি করবেন, অনেকের অনলি মি দেওয়া থাকে, ডিরেক্টলি এখানে ফ্রেন্ড দেওয়া আছে আবার এখানে আপনারা এই যেখানে দিবেন, এই টিক চিহ্নে ক্লিক করবেন, ঠিক আছে? পাবলিক দিবেন, পাবলিক দেওয়ার পর এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে আমার পোস্টটা কিন্তু এখন পাবলিক হবে। আমি যে কোনো পোস্ট করবো এটা কিন্তু এখন পাবলিক হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন আপনার পোস্টটা কিভাবে পাবলিক করবেন। এখানে আরো অনেক সেটিংস আছে, আমাদের টিচাররা ধীরে ধীরে আপনাদেরকে শেখাবে। তো একদিনে তো সবকিছু শেখানো পসিবল না। তো যাই হোক, আজকে হয়তো আপনারা বুঝতে পারছেন যে আপনার পোস্টটা কিভাবে পাবলিক করবেন এবং আপনার অ্যাকাউন্টটা কিভাবে প্রফেশনাল মোড চালু করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখেন এখন আমি যে কোনো পোস্ট করলে কিন্তু পাবলিক হবে। আমি একটু পোস্ট করে আপনাদের দেখাই একটা, চলে আসলাম অ্যাকাউন্টে। আসার পর যে কাজটা করতে হবে এখন আপনাকে, এখানে এই যে এখানে দেখেন যে পোস্ট করার অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডিরেক্টলি যদি আপনি কোনো ফটো অ্যাড করতে চান, এখানে ক্লিক করে আপনি ফটো নেবেন। আমি যেহেতু ফটো করবো না, অ্যাড করবো না, ডিরেক্টলি আমি এখানে এটা পেস্ট করে দেবো। এখানে পেস্ট করলাম, এই যে এখানে দেখেন অলরেডি কিন্তু পাবলিক লেখা আসছে। এর আগে কিন্তু আমার এখানে ফ্রেন্ড লেখা ছিল, অলরেডি কিন্তু এখানে পাবলিক লেখা আসছে, ঠিক আছে? তো এখন এই যে পোস্টে ক্লিক করলে কিন্তু দেখেন অটোমেটিকলি এই পোস্টটা কিন্তু পোস্ট হয়ে যাবে, পোস্ট হয়ে যাবে। এখানে দেখেন ওয়ান মিনিট, আমি একটু যাই প্রোফাইলে, দেখেন এটাও দেখেন এবং এটাও দেখেন, এটা কি এই যে পাবলিক পৃথিবীর মধ্যে একটা গোল আইকন আছে, এখানে দেখেন এই যে দুটো প্যাচ, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন যে আপনার পোস্টটা কিভাবে আপনি পাবলিক করবেন। এখন কথা হচ্ছে আপনি যে পোস্টগুলো করলেন, এই যে পোস্ট করবেন, ধরেন আপনি একটা মার্কেটিং করবেন, বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন, আপনার অ্যাকাউন্ট সেটিংস করার পরে অ্যাকাউন্ট সেটিংস করার পরে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন গ্রুপে আপনি মার্কেটিং করবেন। আর মার্কেটিং করার জন্য কোন কোন গ্রুপে আপনাকে পোস্ট করতে হবে, কোথায় কোথায় পোস্ট করতে হবে, এই জিনিসগুলো কিন্তু আমাদের জানতে হবে, তাই না? তাছাড়া কিন্তু হবে না। তো যাই হোক, আমরা একটু এখন আপনাদেরকে দেখাবো যে আপনি কোন কোন গ্রুপে কোন টাইপ গ্রুপে আপনি পোস্ট করবেন। কিন্তু এখানে এটা দেখানোর আগে আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, অনেক ব্যক্তি আছেন যে চার পাঁচটা অ্যাকাউন্ট দিয়ে আপনারা কি করতে চান, মার্কেটিং করতে চান। তো যারা চার পাঁচটা অ্যাকাউন্টে মার্কেটিং করতে চান, আপনারা কখনো মনের ভুলেও এই এটার মতো করবেন না। আমি একটু দেখাই, এই এখানে দেখেন, এখানে কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট আছে, এই যে দুইটা অ্যাকাউন্ট, এরকম কখনো রাখবেন না। ডিরেক্টলি আপনারা মাল্টি স্পেস ইউজ করবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন, মাল্টি স্পেস লিখে একটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনার ফেসবুক অ্যাকাউন্টগুলো ওখানে সেটিংস করে নেবেন, ওখানে অ্যাড করে নেবেন, ঠিক আছে? তো ওইটাও কিভাবে করবেন আমাদের টিচাররা অবশ্যই আপনাদেরকে নেক্সট ক্লাস থেকে শেখাবে ইনশাআল্লাহ। আর যারা পারবেন তারা তো আলহামদুলিল্লাহ, আপনাদের কোনো বলাই নেই। তো যাই হোক, এখন আমরা সরাসরি দেখাবো কি, এখন আমরা সরাসরি দেখাবো হচ্ছে যে আপনি কিভাবে এই ফেসবুক অ্যাকাউন্টে মার্কেটিং করবেন, বিভিন্ন গ্রুপে মার্কেটিং করবেন, মার্কেটিং করলে আপনি কিছু জয়েনিং দিবেন। আচ্ছা, এখন মার্কেটিং করার জন্য সরাসরি আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখেন এই যে সার্চ করার মতো একটা অপশন আছে, এখানে আপনার একটা ক্লিক করতে হবে। সার্চ করার মতো অপশন এখানে ক্লিক করার পর আপনার যে কাজটা করতে হবে, এই যে এখানে সার্চ আইকন আছে না, এখানে আপনি সার্চ করবেন। এখানে আপনি মনের ইচ্ছা মতো মনের ইচ্ছা মতো আপনি যে কোনো কিছু লিখে সার্চ করতে পারেন, মনের ইচ্ছা মতো আপনি যে কোনো কিছু লিখে সার্চ করতে পারেন, ঠিক আছে? তো আমি কিছুক্ষণ আগে ইউটিউব লিখে সার্চ করছিলাম, জাস্ট ইউটিউবের উপর একটা ক্লিক করি, দেখেন এখানে কিন্তু বিভিন্ন, এখানে ইউটিউব লিখে সার্চ করার পর এটা এরকম আসলো। এখন এই যে গ্রুপে আসলে গ্রুপে ক্লিক করবেন, গ্রুপস।
এখানে ক্লিক করার পর দেখেন রহরহ কিন্তু এখানে গ্রুপ আসবে। একটা কথা আপনাকে বলে দিই, আমি যখন দুই হাজার একুশ সাল থেকে মার্কেটিং করি, আমি ফার্স্ট অফ অল এই ইউটিউবের গ্রুপ থেকে আমি শুরু করছিলাম। প্রথমত ইউটিউবের একটা একশো কে মধ্যে একটা গ্রুপ ছিল, একশো কে মানে এক লাখ মেম্বারের একটা গ্রুপ পাইছিলাম আমি, যেখানে একটা পোস্ট করার সাথে সাথে পোস্টটা অ্যাপ্রুভ হয়েছিল এবং ওইখান থেকে একটা পোস্টে আমার চারশো প্লাস কমেন্ট আসছিল, কত প্লাস চারশো প্লাস কমেন্ট আসছিল। এবং ওইখান থেকে ফেসবুক যখন আমি মেটাকোতে কাজ করতাম, সরি ফরসেতে কাজ করতাম, তখন আমি দুই তিনটা জয়েনিং দিয়েছিলাম জাস্ট একটা গ্রুপে মার্কেটিং করে। তো ওইখানে পোস্ট করার পর দেখলাম যে প্রচুর পরিমাণ, আমি আমার গ্রুপে শেয়ার করে দিলাম, আমার মেম্বারও ওইখানে মার্কেটিং করলো। করতে করতে অনেকদিন একটা গ্রুপে আমরা অনেকদিন মার্কেটিং করলাম। ওই একটা গ্রুপের মাধ্যমে আমরা প্রচুর পরিমাণ জয়েনিং দিতে পারছিলাম ফরসেতে থাকতে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন যে ইউটিউব লিখে সার্চ করার পর বিভিন্ন গ্রুপ আসবে এবং পাবলিক দেখবেন আপনার গ্রুপগুলো পাবলিক আছে কিনা। আপনি আদায় কোনো গ্রুপে পোস্ট করলে কিন্তু অ্যাপ্রুভ হবে না। অবশ্যই আপনার দেখতে হবে যে কোন গ্রুপটা পাবলিক আছে, ঠিক আছে? অবশ্যই যে গ্রুপটা পাবলিক আছে ওই গ্রুপে আপনারা সবসময় পোস্ট করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি দেখেন ধরেন আপনারা কি একটা গ্রুপে জয়েন করলেন, এখানে জয়েনে আমি ক্লিক করলাম, জয়েনে ক্লিক করার পর ডিরেক্টলি এই গ্রুপের উপর একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনি পোস্ট করবেন, ঠিক আছে? আপনার মনের ইচ্ছা মতো যে পোস্টটা করবেন, যেহেতু আমি একটা কপি করে নিয়ে আসছিলাম কিছুক্ষণ আগে, ওটা আমি একটু পোস্ট করি এখানে। এই যে পোস্টে ক্লিক করলাম, পোস্টে ক্লিক করে যদি একবার অ্যাপ্রুভ লাগে, দেখেন এটা কিন্তু অ্যাপ্রুভ লাগলো না, পোস্ট করার সাথে সাথে কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে? এই ধরনের কিছু গ্রুপে আপনারা সবসময় মার্কেটিং করার চেষ্টা করবেন। এই ধরনের গ্রুপে আপনারা সবসময় মার্কেটিং করার চেষ্টা করবেন। কারণ দেখেন একটা জিনিস খেয়াল করেন, এই একটা গ্রুপে কোনো প্রকার ইনকাম রিলেটেড কোনো পোস্ট নাই, কোনো প্রকার ইনকাম রিলেটেড কোনো পোস্ট নাই। ফার্স্ট অফ অল আপনি কোনো গ্রুপে জয়েন করার আগে অবভিয়াসলি আপনি দেখে নেবেন যে এই গ্রুপে ইনকাম রিলেটেড কোনো পোস্ট আছে কিনা, কেউ কোনো ধরনের কোনো ফ্রি সাইট প্রমোট করছে কিনা, এই জিনিসটা ফার্স্ট অফ অল আপনি একটু দেখে নেবেন। যেহেতু আমি দেখতেছি এই গ্রুপটাতে কোনো প্রকার কোনো ধরনের পোস্ট নাই ইনকামের জন্য, তো আপনি যদি আপনার পোস্টটা যদি এখানে মানে পোস্ট হয়ে গেল, যদি কোনো মানে কমেন্ট আসা শুরু হইলো, দেখবেন এখান থেকে এক দুই হাজার কমেন্ট চলে আসছে, এক দুই হাজার ব্যক্তি আপনি পেয়ে গেলেন। এই জন্য আমাদের যে কাজটা করতে হবে, অবশ্যই পোস্ট করার আগে আমাদের দেখতে হবে এই গ্রুপটা পাবলিক আছে কিনা বা এই গ্রুপে কোনো ইনকাম রিলেটেড কোনো পোস্ট আছে কিনা। এই জিনিসটা ফার্স্ট অফ অল আপনি দেখে তারপর আপনি এই গ্রুপটাতে জয়েন করবেন, ঠিক আছে? তো যাই হোক, দেখেন এই গ্রুপে পোস্ট করার সাথে সাথে আমার পোস্টটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। এভাবে আপনি কি করবেন, আমি এই লিঙ্কটা কপি করি, গ্রুপে শেয়ার করবো আপনাদেরকে। তো যাই হোক, এভাবে আপনি কি করবেন, আমি ইউটিউব লিখে সার্চ করলাম, অনেকগুলো গ্রুপ আসছে, আপনি অনেকগুলো গ্রুপে এখানে জয়েন করবেন এবং পোস্ট করবেন। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে আপনি আর এখানে আরো অন্য কিছু সার্চ করতে পারেন, সময় টিভি, এন টিভি, আর টিভি, বিডিটি, তারপরে হইতেছে কি হাই স্কুল, প্রাইমারি স্কুল, তারপরে এক কথায় মনের ইচ্ছা মতো ভাই আপনার মনে যা আসে, আমাদের গ্রাম, ঠিক আছে, এসএসসি ব্যাচ, মানে আপনার মনে যা আসে। আর একটা টেকনিক শিখে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে যখন আমরা এখানে আমি একটা কথা বলে দিই, একটা টেকনিক, সেটা হচ্ছে বিভিন্ন কিছু কৃষি কাজের কিন্তু বিভিন্ন গ্রুপ আছে, কৃষিকাজের বিভিন্ন গ্রুপ আছে, মানে হাঁসের ফার্ম, মুরগির ফার্ম, গরুর ফার্ম, তারপরে কৃষিকাজের বিভিন্ন কিছু কৃষিকাজ লিখে সার্চ করবেন, দেখবেন বিভিন্ন গ্রুপ চলে আসছে আপনার সামনে। এখন এই গ্রুপগুলোতেও কিন্তু আপনি মার্কেটিং করতে পারেন।
এই গ্রুপগুলোতে কিন্তু কি করতে পারেন, আপনি কিন্তু মার্কেটিং করতে পারেন, ঠিক আছে? এই গ্রুপে মার্কেটিং কিভাবে করবেন, যে আমার পরিশ্রমী কিছু উদ্যোক্তা লাগবে, পরিশ্রমী কিছু মানুষ লাগবে, ইমার্জেন্সি যারা অ্যাক্টিভ আছেন অবশ্যই আমাকে আমাকে ইনবক্সে নক দিবেন, সরাসরি ইনবক্সে নক দিবেন, কোনো প্রকার কমেন্ট করার দরকার নেই। এরকম কিছু লিখে আপনি ওই সব গ্রুপে পোস্ট করতে পারেন। অথবা ফানি রিলেটেড যে গ্রুপগুলো আছে ওইখানে যদি আপনি ইনকাম রিলেটেড কোনো পোস্ট করেন, ওইখানে পোস্টটা কিন্তু অ্যাপ্রুভ হয় না, সাধারণত ওই পোস্টটা কিন্তু অ্যাপ্রুভ হয় না। যেমন এই যে ধরেন এই পোস্টটা অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু ধরেন এটা ফানি একটা গ্রুপ, আমি একটা ফানি রিলেটেড কোনো কিছু পোস্ট করছি, এখন এই পোস্টটা আমি কি করবো, যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন সাথে সাথে আপনি এডিট করবেন। এডিট করার জন্য এখানে থ্রি লাইনে ক্লিক করবেন, সরি এখানে ক্লিক করে আপনার দেখেন এই যে দেখেন এডিট পোস্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন, পোস্ট করে এখানে এটা ডিলিট করে দিবেন। এটা ডিলিট করে দিয়ে আপনি ইনকাম রিলেটেড কিছু লেখা এখানে জাস্ট সেভে ক্লিক করবেন, আপনার পোস্টটা কিন্তু ইনকাম পেজ হয়ে যায়। এটা একটা টেকনিক, এটা কি একটা টেকনিক। এই টেকনিকে যদি আপনার মার্কেটিং করতে পারেন ভাই, এই টেকনিকে যদি আপনার মার্কেটিং করতে পারেন ভাই, এখান থেকে হিউজ পরিমাণ জয়েনিং দিতে পারবেন, এখান থেকে ভালো একটা মানে ফল পাবেন, ঠিক আছে? অন্যথা আপনি পাবেন না ফল। এই জন্য ভাই আমাদের শুধু একটা গ্রুপে পোস্ট করে থাকলে হবে না, শুধু একটা গ্রুপে পোস্ট করে থাকলে হবে না, আপনাকে বিভিন্ন গ্রুপে পোস্ট করতে হবে, বিভিন্ন জায়গায় আপনাকে মার্কেটিং করতে হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে ধরেন আপনি বিভিন্ন গ্রুপে পোস্ট করছিলেন, মার্কেটিং করছেন, এখন কথা হচ্ছে একটা গ্রুপে আপনি পোস্ট করছেন, ওইখানে দেখবেন আমি একটু দেখাই আপনাকে, এই যে এটা একটু দেখাই, আমি একটু সকালে দেখে একটা পোস্ট করছিলাম, এখানে দেখেন একজন ব্যক্তি কি বলছে, আমি আমি কাজ করবো। এখানে আমি একটা মানে একটা পোস্ট করছিলাম, উনি বলছে কি আমি মানে উনি কাজ করতে চাচ্ছে। কারণ এই ব্যক্তি যে কাজ করতে চাচ্ছে, এই ব্যক্তি কিভাবে আপনি আপনার ইনবক্সে নিয়ে আসবেন, কিভাবে কথা বলবেন, এই জিনিসগুলো কিন্তু আপনার জানতে হবে। এই জিনিসগুলো যদি না জানেন তাহলে কিন্তু হবে না। একদম শর্টকাটে কিন্তু আপনি মার্কেটিং করতে পারেন, কিন্তু ফেসবুকে শর্টকাটে আসলে মার্কেটিং হয় না, বাট আপনি টিকটকে শর্টকাটে মার্কেটিং করতে পারেন, ইউটিউবে শর্টকাটে মার্কেটিং করতে পারেন। টিকটকে মার্কেটিং কিভাবে শর্টকাটে করবেন, ডিরেক্টলি আপনার টিকটকের ইউজার নাম দিয়ে আসবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আসবেন। হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে বলবেন ভাই আপনার কি টেলিগ্রাম আছে, তো টেলিগ্রাম থাকে টেলিগ্রামে আসেন, বিস্তারিত আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিব। যখন ওই ব্যক্তিটা টেলিগ্রামে আসবে কোনো আফসোস নাই ভাই, উনি ডিরেক্টলি আপনার কাছ থেকে দেবে। কিন্তু ফেসবুকে যখন মার্কেটিং করেন অধিকাংশ ব্যক্তি দেখা যায় যে টেলিগ্রাম অ্যাকাউন্ট কিন্তু খোলা থাকে না, অধিকাংশ ব্যক্তি দেখা যায় যে টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা থাকে না। এখন যখন টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা না থাকবে আপনাকে বলতে হবে আপনি খোলেন, ভিডিও দেখেন, এটা করেন ওটা করেন, একটু ঝামেলা হয়ে যায়। এই জন্য আপনারা এখানে যারা ক্লাসে আছেন আপনারা চেষ্টা করবেন ফেসবুক মার্কেটিং এর পাশাপাশি আপনারা ইউটিউব মার্কেটিং শেখার জন্য, আপনারা টিকটক মার্কেটিং শেখার জন্য। টিকটক প্রচুর পরিমাণ কিন্তু জয়েনিং দেওয়া হয়। কিছুদিন আগে আমি একটা পোস্ট করছিলাম, আমার একটা পোস্টে পঁয়তাল্লিশ কে না নব্বই কে মতো ভিউ হয়েছিল দুই দিনে, নব্বই কে মতো ভিউ হয়েছিল। এবং ওই একটা পোস্ট থেকে আমি আমার হোয়াটসঅ্যাপে চারশো প্লাস এস এম এস চলে আসে, এখন ওইখান থেকে আমি অনেকগুলো জয়েনিং দিয়েছিলাম, অনেকগুলো জয়েনিং দিতে পারছিলাম আমি যখন মেটাপথে কাজ করতাম। তো যাই হোক, আমরা কি করবো, ফেসবুক মার্কেটিং এর পাশাপাশি আমরা টিকটক মার্কেটিং, তারপরে ইউটিউব মার্কেটিং, টেলিগ্রাম মার্কেটিং, এই জিনিসগুলো কিন্তু আমরা শিখবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন কথা হচ্ছে এই ব্যক্তিকে সরাসরি আপনি কি করবেন, ইনবক্স করবেন। সরাসরি আপনি ইনবক্স করে আপনি কথা বলবেন। আপনি ইনবক্সটা কিভাবে করবেন, ইনবক্সটা কিভাবে করবেন, এটা করার জন্য আপনাদের কাছে ওনাকে ইনবক্স এখানে লিখতে পারেন, রিপ্লাই দিতে পারেন, রিপ্লাই দিতে পারেন। আপনি বিস্তারিত জানার জন্য সরাসরি ইনবক্সে নক করুন, এটা আপনি বলতে পারেন। অথবা আপনার যদি সময় থাকে আপনি বলবেন, আপনি তাকে ইনবক্স করবেন। ইনবক্স করার জন্য এখানে সরাসরি ওনার প্রোফাইল থেকে ক্লিক করবেন। প্রোফাইল থেকে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু মেসেজ করার মতো একটা আইকন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু মেসেজ করার মতো একটা আইকন, জাস্ট এখানে একটা ক্লিক করলেন, এই মেসেজ করার মতো একটা আইকনে ক্লিক করলেন, দেখেন এখানে আপনি কিন্তু তাকে মেসেজ করতে পারবেন। এখানে তাকে মেসেজ করবেন, কাজ বিষয়ে তার সাথে কথা বলবেন, ঠিক আছে? কারণ কাজ বিষয়ে ফার্স্টে কোন এস এম এসটা আপনার জন্য দেওয়া জরুরি। ফার্স্ট অফ অল আপনার কোন এস এম এস গুলো তাকে দিলে সে উৎসাহিত হবে, ঠিক আছে? এই জিনিসগুলো দেওয়া জরুরি। তো আমি এই যে কিছুক্ষণ আগে পোস্ট কপি করছিলাম, এটা হচ্ছে আমাদের ফার্স্টে দিতে হবে। এটা কি দেখেন, এই যেটা এই এই লেখাটা ফার্স্ট অফ অল যে কোনো ব্যক্তিকে এটা দিতে হবে, ঠিক আছে? এখানে কি লেখা দেখেন, আসসালামু আলাইকুম, আপনি কি পড়ালেখার পাশা পড়ালেখা চাকরি এর পাশাপাশি ফ্রি টাইমকে কাজে লাগিয়ে প্রতি মাসে এত হাজার টাকা ইনকাম করতে চান? যখন এই পোস্টটা তাকে দিলেন, দেওয়ার পর উনি কিন্তু বলবে হ্যাঁ আমি ইনকাম করতে চাই। তখন বাকি এস এম এস গুলো আপনাকে তার সাথে করতে হবে। বাকি এস এম এস গুলো কই পাবেন? আমার কাছে যেহেতু পিন করা দেখে আছে কিনা, জাস্ট ওয়ান মিনিট আমি একটু দেখি আমার কিবোর্ডে, ওয়ান মিনিট। হ্যাঁ, এখানে অনেকগুলো পিন করা আছে, তো এগুলো একটু আমার চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো আমরা আপনারা কি করবেন, এটা দিলেন, এটা দেওয়ার পর সাথে সাথে আরেকটা এস এম এস আপনারা দিবেন, কোনটা দিবেন আমি একটু দেখা দিই আপনাদেরকে। দাঁড়ান, এখানে আমার কিছু পিন করা আছে, একটু এডিট করতে হবে। এখানে মেটাফোর জায়গায় আমরা কি দিব, tornado dot I, T O R N A D double O dot I, এটা পেস্ট করে দিলেন। দেখেন ফার্স্ট অফ অল আপনার উপর এটা দিলেন, নিচেটা কি আছে দেখেন, এটা ব্লকচেইন ভিত্তিক decentralise platform network marketing business tornado dot io, এটা ওনাকে লিখে দিয়ে দিলেন। যখন উনি উৎসাহিত হবে, হ্যাঁ আমি এখানে কাজটা করতে চাই, আমি এখানে কাজটা করতে চাই, আপনি সরাসরি তাকে বলতে পারেন ভাই যেহেতু আপনি কাজটা করবেন, অথবা উনি বলবে ভাই আরো একটু বিস্তারিত আমাকে বুঝিয়ে দিন, তখন ওনাকে সরাসরি আপনি বলবেন একদম শর্টকাটে মার্কেটিং করার জন্য বলবেন ভাই আপনাকে টেলিগ্রাম আছে, তো টেলিগ্রাম থাকে টেলিগ্রামে আসেন, আমি আপনাকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে সবকিছু দেখিয়ে দিব ইনশাআল্লাহ। যদি ওনার টেলিগ্রাম না থাকে বলবেন ভাই আপনি তাহলে টেলিগ্রামটা খোলেন, আপনি টেলিগ্রামে আসেন, ঠিক আছে, আপনাকে টেলিগ্রামে আপনার সাথে বিস্তারিত কথা হবে, ঠিক আছে। এখানে আর আদারে কথা বলার দরকার নাই, টাইম নষ্ট করার দরকার নাই। সরাসরি আপনি কি করবেন, ওনাকে টেলিগ্রামে নিয়ে আসবেন। এখন টেলিগ্রামে নিয়ে এখানে এখানে কিন্তু আমরা আগে মার্কেটিং করছি, এখানে আর বিভিন্ন পোস্ট দিছি, আমার কাছে এখানে অনেক পোস্ট আছে, এখানে কিছু বড় বড় পোস্ট দিছি, অনেক কিছু দিছি এখানে। বাট এখানে আমি ব্যক্তিগতভাবে বলবো যে এখানে আপনাদের আদারে এই টাইম নষ্ট করার দরকার নেই, এখানে আদারে টাইম নষ্ট করার দরকার নেই। ওই ব্যক্তি যদি কাজের ইচ্ছা থাকে, ঠিক আছে, অবশ্যই উনি টেলিগ্রামে আসবেন। আর সাধারণত দেখা যায় বর্তমান সময়ে যে ফেসবুকের চাইতে অনেকের ব্যক্তির কাছে টেলিগ্রামটাই আছে, অনেকের কাছে ফেসবুক নাই কিন্তু টেলিগ্রাম আছে, কারণ টেলিগ্রাম বিভিন্ন মাইনিং করে, এটা করে ওইটা করে, বিভিন্ন কিছু করে, যার কারণে কিন্তু অধিকাংশ ব্যক্তির কাছে কিন্তু টেলিগ্রামটা আছে। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে এই ব্যক্তিকে সহজে আগে টেলিগ্রামে নিয়ে আসা, ঠিক আছে। এখন ধরেন এই ব্যক্তিকে আমি টেলিগ্রামে নিয়ে আসছি, এই ব্যক্তিকে টেলিগ্রামে নিয়ে আসছি, টেলিগ্রামে নিয়ে আসার পর আপনার কি করতে হবে, টেলিগ্রামে নিয়ে আসার পর অবশ্যই কিন্তু বাকি এস এম এস গুলো আপনার সাথে করতে, ওনার সাথে করতে হবে। এখন যদি আপনি এক্সপার্ট হন, যদি আপনি এক্সপার্ট হন, সরাসরি আপনি কি করবেন, আপনি একটা গ্রুপ চ্যানেল আছে আপনার, আপনার অবশ্যই চ্যানেল আছে অথবা গ্রুপ আছে, সরাসরি গ্রুপে কল চালু করবেন। কল চালু করে তার সাথে দুই মিনিট কথা বলবেন যে ভাই আপনি যদি বোঝাইতে পারেন বোঝাবেন, না হলে বলবেন ভাই শোনেন আমাদের এখানে নেটওয়ার্ক মার্কেটিং কাজ, এখানে মোটামুটি আপনি যদি দশ থেকে বারো ঘন্টা সময় দেন, ঠিক আছে, অথবা পাঁচ থেকে সাত ঘন্টা সময় দেন, ঠিক আছে, সময় দিয়ে যদি আপনি এখানে কাজ শিখতে পারেন, তাহলে এখান থেকে অবভিয়াসলি আপনি প্রতি মাসে পনেরো বিশ হাজার টাকা ইনকাম করতে পারেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এরকম কিছু কথা বলবেন ভাই। এখন বিষয় হচ্ছে যেহেতু আপনি একটা সিস্টেমে কাজ করবেন, কাজ করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনার প্রথমত সিস্টেমটা আগে পুরোপুরি বুঝতে হবে।
সিস্টেমটা আগে পুরোপুরি বুঝতে হবে। তো এই সিস্টেমটা পুরোপুরি বোঝার জন্য আপনার যে কাজটা করতে হবে, সিস্টেমটা পুরোপুরি বোঝার জন্য আমাদের রাত আটটার একটা ক্লাস আছে। তো আমি আপনার ইনবক্স ক্লাস লিঙ্কটা দিতেছি, অবশ্যই আপনি একটু ক্লাসের লিঙ্ক ক্লিক করে ক্লাসে জয়েন করবেন। যখন আপনি ক্লাসে জয়েন করবেন, ক্লাসে জয়েন করার পর উনি একটা একটা শেষ একটা এস এম এস দিবেন, শেষ একটা এস এম এস এটা দিয়ে দিবেন, উনি কি দিবেন এটা আমি দিয়ে দিবেন, ঠিক আছে? এটা একটু এডিট করে নিয়ে এখানে দেখেন কি লেখা আছে। আজকের ক্লাসটা হবে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের এখানে আপনি যদি কাজ করার জন্য চান্স পেয়ে যান, পেয়ে গেলেন প্রথম মাসে কাজ শেখা অবস্থায় মান্থলি এত এত টাকা আর্নিং করতে পারেন ইনশাআল্লাহ, ক্লাস টাইম এত এত বলে দিলেন, তাহলে আপনি কথা বললেন, তারপর এখানে ক্লাস টাইমও দিয়ে দিলেন, এখানে উৎসাহমূলক কিছু কথা বলে দিলেন, যাতে করে ওই ব্যক্তিরা কিন্তু একটু উৎসাহিত হবে। এই জন্য আপনারা এই সকল টেকনিক খাটাবেন। আর এই সকল টেকনিক যদি আপনারা না খাটান, সারাদিন বড় মার্কেটিং করবেন, সারাদিন বড় ফেসবুকে পড়ে থাকবেন, দিন শেষে আপনি জিরো তো জিরো থেকে যাবেন, দিন শেষে আপনি জিরো এই জিরোই কিন্তু থেকে যাবেন, ঠিক আছে? এই জন্য এই বিষয়গুলো কিন্তু আপনার খেয়াল করতে হবে। এখন অনেক ব্যক্তি যারা এখানে যারা আছেন, সিম্পলি আপনারা সবাই হয়তো টেলিগ্রামে জয়েন করে দিতে পারেন, কারণ আমি একটু দেখে দিই, অনেকে আছে যে টেলিগ্রাম গ্রুপে কিভাবে জয়েন করে এটা কিন্তু পারে না। অনেকে আছে যে টেলিগ্রাম গ্রুপে কিভাবে মেম্বারদের জয়েন করাবে, এটা কিন্তু অনেক ব্যক্তি আছে আমি জানি পারে না, ঠিক আছে? এখন টেলিগ্রামে একটু দেখাই সরাসরি, ধরেন যেহেতু আমাদের পাবলিক চ্যানেলে এটা, এই যে পাবলিক চ্যানেল, ওই ব্যক্তিগুলোকে আমাদের প্রিমিয়াম চ্যানেলে কখনো অ্যাড দিবেন না, ঠিক আছে? সরাসরি কোথায় অ্যাড দিবেন? আমাদের পাবলিক চ্যানেলে। কারণ এটাতে অ্যাড দেওয়ার জন্য আমাদের কিন্তু লিঙ্ক সবসময় দেওয়া থাকে। এখানে দেখেন উপরে দিকে আজকে লিঙ্ক, যে লিঙ্কটা, এই লিঙ্কটা তার কাছে ফরওয়ার্ড করে দিয়ে দিবেন, ঠিক আছে? এই লিঙ্কটা সবাই তার কাছে ফরওয়ার্ড করে দিবেন, অথবা কি করবেন, আপনি এই যে গ্রুপের উপর ক্লিক করবেন, লেখার উপর ক্লিক করবেন, লেখার উপর ক্লিক করার সাথে দেখেন এই যেখানে একটা লিঙ্ক আছে, এটা চাপ ধরবেন, চাপ ধরবেন, যেখানে কপি লেখা আছে কপিতে ক্লিক করবেন, কপিতে ক্লিক করার সাথে সাথে লিঙ্কটা কপি হয়ে যাবে, সোজা ওনার ইনবক্সে যাবেন, ঠিক আছে? ওনার ইনবক্সে যায় এটা পেস্ট করে দিয়ে দিবেন যে এই গ্রুপে আপনি একটু জয়েন করেন, এই গ্রুপে আমাদের ক্লাস হবে, ঠিক আছে? তো এইভাবে আপনার শর্টকাটে মার্কেটিং করার চেষ্টা করবেন। একটা ব্যক্তির সাথে আপনি সারাদিন ভর মার্কেটিং করবেন, এটা কিন্তু করে লাভ নাই। একটা ব্যক্তির সাথে আপনি সারাদিন ভর মার্কেটিং করবেন, এটা করে কোনো লাভই হবে না ভাই। এই জন্য আপনারা প্রত্যেকটা ব্যক্তির সাথে শর্টকাটে মার্কেটিং করার চেষ্টা করবেন। আপনি এমনিতেই বুঝতে পারবেন কোন ব্যক্তি কাজ করবে আর কোন ব্যক্তি কাজ করবে না, কোন ব্যক্তি আপনার সাথে আদায় এস এম এস করতেছে আর কোন ব্যক্তি সিরিয়াসলি এস এম এস করতেছে আপনার সাথে, এটা কিন্তু আপনি দুই মিনিট কথা বললে কিন্তু আপনি বুঝতে পারেন। এজন্য আপনারা সবসময় টেলিগ্রামে নিয়ে এসে ওই ব্যক্তির সাথে দুই মিনিট কলে কথা বলার চেষ্টা করবেন, ছেলে হোক এবং মেয়ে হোক। এখানে আপুরা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা ফেসবুক থেকে শর্টকাটে তাকে এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পর কল চালু করে ওনার সাথে দুই মিনিট জাস্ট দুই মিনিট কথা বলবেন, ভাই দেখেন আমাদের এখানে কাজটা হবে এই, আপনি এই কাজটা বিস্তারিত বোঝার জন্য বা আপনি যদি কাজ করার চান্স পেয়ে যান, একটা কাজ করলে মিনিমাম দশ থেকে পনেরো হাজার বা বিশ হাজার টাকা প্রথম মাস থেকে ইনকাম করতে পারবেন। তো যেহেতু আমাদের এই কাজ বিষয়ে ফার্স্ট অফ অল আপনার জানতে হবে, কারণ আপনি একটা সিস্টেমে কাজ করবেন, আপনি জানেন না, বোঝেন না এই কাজটা আসলে পারবেন কিনা, এই জিনিসগুলো অবশ্যই আপনার জানতে হবে। আর জানার জন্য রাত আটটায় আমাদের একটা স্পেশাল মিটিং আয়োজন করা হয়, অবশ্যই ওই ক্লাসে ফার্স্ট প্রথম থেকে জয়েন করবেন, শেষ পর্যন্ত ক্লাস করবেন। যদি ভালো লাগে অবশ্যই ক্লাসে আমাকে ইনবক্স করবেন, ইনবক্স করে বলবেন ভাইয়া অথবা আপু আমি অ্যাকাউন্ট করতে চাই, আমাকে আপনার টিমে জয়েন করে নেন। তখন ওনাকে আপনি অ্যাকাউন্ট করে দিয়ে আপনার টিমে জয়েন করে নিয়ে নেবেন। এইভাবে আপনার শর্টকাটে সারাদিন মার্কেটিং করার চেষ্টা করবেন, লং টাইম কখনো মার্কেটিং করার চেষ্টা করবেন না, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কি কোন সিস্টেমে কি করবেন। এখন এই যে এস এম এস গুলো আছে, এই এস এম এস গুলো যে দুই একটা এস এম এস দিলাম, এই এস এম এস গুলো কোথায় পাবেন? এই এস এম এস গুলো কিন্তু এই যে গ্লোবাল এই যে নাইন স্টার টিম এখানে আছে, এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। আমি চ্যানেলের লিঙ্কটা দিতেছি এখানে, দাঁড়ান। ব্যক্তিটাকে ওই পোস্টটা সেম টু সেম আপনি যেভাবে করলেন ওইভাবে ওনাকে করার কথা বলে দিবেন। ওনারা সবাই আপনার পার্টনার যারা আছে সবাই এইভাবে পোস্টটা করবে। চাইলে আপনাদের পার্টনার তারাও আবার ওই পোস্টটা আরো বিভিন্ন মেম্বারকে দিতে পারে, দিয়ে তারাও মার্কেটিং করতে পারে। এভাবে আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল একটা পোস্ট করার পর এই পোস্টটা সাজায় আপনার মেম্বার সহ আপনি মার্কেটিং স্টার্ট করে দেবেন। দ্বিতীয়ত কথা হবে আমাদের যে পাবলিক চ্যানেলগুলো আছে, আমাদের পাবলিক চ্যানেলে আপনার একটা মেম্বার জয়েন করালেন, এখানে কোনো ইনকামের পোস্ট শেয়ার করেন না, কোনো আপডেট দেন না, ওই ব্যক্তিকে বোধাই, ওই ব্যক্তিকে মূর্খ, আপনার সাথে কাজ করবে? আপনার আমাদের টিমে কাজ করবে? কোনোদিনও কাজ করবে না ভাই। কথা হচ্ছে আমাদের টিমটা, আমাদের গ্রুপটা অ্যাক্টিভ থাকতে হবে। আপনি একটা মেম্বার নিয়ে আসলেন, কষ্ট করে নিয়ে আসলেন, কিন্তু আমাদের পাবলিক চ্যানেলে কোনো আপডেট শেয়ার করতেছেন না, আমাদের কোনো অ্যাডমিন দিতেছে না, তাতে করে কিন্তু আমাদের গ্রুপটা কিন্তু মরা মরা দেখা যাবে, ইনঅ্যাক্টিভ দেখা যাবে। তাতে করে ওই ব্যক্তিরা কিন্তু কখনো আপনার সাথে কাজ করবে না। যদি আপনার গ্রুপটা অ্যাক্টিভ থাকে, সব দিক দিয়ে অ্যাক্টিভ থাকে, তাহলে কিন্তু ওই ব্যক্তিরা অবশ্যই কাজ করতে চাইবে। এজন্য যারা আমাদের পাবলিক চ্যানেলে অ্যাডমিন আছেন, অবশ্যই আপনি আপনার ইনকাম পুরো প্রতিনিয়ত এক থেকে দুইবার করে শেয়ার করবেন, অথবা আপনার মেম্বারদের অ্যাকাউন্টের ইনকাম পুরো অবশ্যই আপনার আমাদের পাবলিক চ্যানেলে দিনে একবার থেকে দুইবার বা তিনবার শেয়ার করার চেষ্টা করবেন, যাতে করে সাধারণ মেম্বার যারা, সাধারণ পাবলিক গুলো কিন্তু অ্যাকাউন্ট করবে অতি দ্রুত, ঠিক আছে? এবং আপনি যে মার্কেটিং করলেন, ওই মার্কেটিং এর মেম্বার গুলোকে আবার কি করবেন, সরাসরি টেলিগ্রামে নিয়ে আসার পর আপনি একটা চ্যানেল ক্রিয়েট করবেন, গ্রুপ পান, কেউ কখনো গ্রুপ করবেন না, গ্রুপ দরকার নাই ভাই। আপনি করবেন কি, একটা চ্যানেল করবেন, চ্যানেলে ওই ব্যক্তিকে অ্যাড করবেন। অ্যাড করার পর আপনি ওই চ্যানেলে প্রতিনিয়ত প্রতি ঘন্টায় ঘন্টায় একটা করে আপডেট শেয়ার করবেন, প্রতি ঘন্টায় ঘন্টায় একটা করে ইন্টারনেট পোস্ট দিবেন, যাতে করে আপনার ওই যে পার্টনার গুলো থাকবে ওরা কিন্তু আরো উৎসাহিত হবে। এবং ওই পার্ট যেখানে আপনি নিউ মার্কেটিং করে দশজন মেম্বার নিয়ে আসলেন, ওই গ্রুপে আপনি চাইলে অল টাইম ক্লাস কল চালু করে বসে থাকতে পারেন, অথবা দুই তিন দিনে দুই তিনবার কল চালু করতে পারেন। কল চালু করে ওই যে সাধারণ মেম্বার গুলো নিয়ে আসলেন, ওদের ওনাদের সাথে প্রতিদিন একবার দুইবার সাথে কথা বলবেন। যখন দেখা যাবে অনেক ব্যক্তি আছে যে মানুষকে বিশ্বাস করতে পারে না, যখন দেখবে এই ব্যক্তিটা তো অ্যাক্টিভলি কাজ করতেছে, ইনকাম করতেছে, কলও চালু করে, ওর সাথে কথা বলতে পারে, অবশ্যই ব্যক্তি বিশ্বস্ত হবে, অবশ্যই কিন্তু ওই ব্যক্তিটা আপনার সাথে কাজ করবে। এই জন্য এই যে কথাগুলো বললাম, একদিনে যদি সব কথা বলে দিই, আপনারা এই কান্দে ঢুকাবেন, ওই কান্দে আপনাদের সবকিছু বের হয়ে যাবে। এই জন্য একদিনে সব কথা বলা যাবে না। আজকে যতটুকু বললাম এতটুকু যদি আপনি মেনে চলতে পারেন, এই এতটুকু কাজ যদি আপনি করতে পারেন, তাহলে আপনি নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমে আপনি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন।